মল্লারপুরের নবারুণ প্রাথমিক বিদ্যালয়ে গত কুড়ি বছর ধরে এই বিদ্যালয়ে কাজ করতেন মামনি দত্ত। বর্তমানে এই স্কুলের শিক্ষিকা তিনি। এই স্কুলে স্বপন মণ্ডল নামে আরও এক শিক্ষক ছিলেন। এক সপ্তাহ আগে সাইথিয়ার একটি বিদ্যালয়ে ট্রান্সফার হয়েছে। এই তপন মণ্ডল ট্রান্সফার হওয়ার পরেই কার্যত ছাত্রছাত্রীরা ও তাদের অভিভাবকরা ক্ষোভে ফুঁসছেন এবং সেই দাবিতেই, অর্থাৎ স্বপন মণ্ডলকে ফেরানোর দাবিতে তারা স্কুলের গেটে তালা মেরে বিক্ষোভ দেখান। অন্যদিকে তাদের আরও অভিযোগ, স্কুলের বর্তমান শিক্ষিকা মামনি দত্ত চাল চুরিতে অভিযুক্ত এবং তার বিরুদ্ধে স্কুলের প্রধান শিক্ষিকা অপর্ণা চ্যাটার্জি ও স্কুল পরিদর্শককে চিঠি দিয়েছেন এবং তাকে অন্যত্র কোথাও ট্রান্সফার করতে হবে, সেই দাবিও সামনে রেখেছেন স্কুলের ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকরা। সব মিলিয়ে এলাকায় একটি চাপানউতর রিপিট সব মিলিয়ে এলাকায় একটি চাপা উত্তেজনা সৃষ্টি হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে। এবং স্কুলের প্রধান শিক্ষিকা অপর্ণা চ্যাটার্জি জানিয়েছেন, আগামী দিনে স্কুল পরিদর্শক এই বিষয়টি নিয়ে দেখা করবেন বলেছেন। ছাত্রছাত্রীদের অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে সেখানে সমস্ত সমস্যার সমাধান হবে। অন্যদিকে মামনি দত্ত বলেন, আমরা দুইজন কলিগ শিক্ষিকা আছি, তাদেরকে একঘরা করে রাখা হয়েছে। প্রধান শিক্ষিকা এবং স্বপন মণ্ডল এরা আমাদেরকে কোনো কিছু না জানিয়ে সমস্ত সিদ্ধান্ত নেন এবং বর্তমানে মিড ডে মিলের মার্চ মাস থেকে দায়িত্ব রয়েছেন অপর্ণা চ্যাটার্জি। এরাই অভিভাবক এবং ছাত্রছাত্রীদেরকে উস্কেছে আমাদের পেছনে লাগার জন্য।
বলছি ম্যাম,
না, ছবি তুলবো না। ছবি কেন তুলবো?
কি হয়েছে বলবেন? আপনার বিরুদ্ধে মিড ডে মিল নিয়ে একটা অভিযোগ আসছে, আর একটা অভিযোগ হচ্ছে
না, কিছুই হয়নি। আমার মিড ডে মিলের দায়িত্ব সবই দিদিমণিকে তো বুঝিয়ে দিয়েছি। ছবি কেন তুলবে? আমি ফোন করবো। হ্যাঁ,
আপনার আপনার বিরুদ্ধে তো ছাত্রছাত্রীরা অভিযোগ করছে,
হ্যাঁ, করুক অভিযোগ, সে করতে পারে, মিথ্যা অভিযোগ করতে পারে, অভিযোগে তো কিছু নেই।
গার্জেনরাও তো অভিযোগ করছে।
তা করুক, যা যদি করার মন হয়তো করুক। আমার বিরুদ্ধে কি অভিযোগ থাকবে?
ছাত্রছাত্রীরা বলছে মামনি ম্যাডাম থাকলে।
ও, তা সাথে সাথে বলতেও পারে, কোনো অসুবিধা নেই, তা ওদের মন মন।
বলছি ম্যাম, গার্জিয়ানরা অভিযোগ করছে মামুনি ম্যাডামের জন্য মিড ডে মিলের, কি বলবেন এই নিয়ে আপনি?
সেটা শুনুন শুনুন আমি আমি তো কিছু বল ধরুন আমি কিছু বলতে পারি না। কালকে গতকালকে মিড ডে মিল খাওয়ার পরে স্যার সবাইকে ডেকেছে, আপনাদের আমাদের সকলকে ডেকেছেন। মানে আপনাদের কাছে আমার অনুরোধ যে বাচ্চারা আজকে শান্তভাবে ক্লাস করুক।
বাচ্চারা তো বলছে ক্লাস করবে না, গার্জেনরাও গার্জেনরাও বলছে ক্লাস করাবে না।
না, আজকে আমি ওদের গার্জেনদের আমি রিকোয়েস্ট করছি যে
ওদের একটা ওদের ওদের একটা দাবি আছে মামুনি ম্যাডামকে এখান থেকে সরাতে হবে। এই নিয়ে আপনার
সেটা সেটা শুনুন, সেটা সেটা তো আমি বলতে পারছি না, সেটা স্যারকে আপনারা গিয়ে বলবেন। আর আমার আপনাদের কাছে অনুরোধ যে আজকে বাচ্চাদের ক্লাস করতে দিন, তারপরে আগামীকাল খাওয়া দাওয়ার পর গার্জেন এবং আমাদের টিচারদের সকলকেই স্যার ডেকেছেন, সকলে আমরা একসঙ্গে যাব, সেখানে গিয়ে স্যারের সামনে আলোচনা করব যে বিষয়টা যা আপনাদের বলার বক্তব্য, বাচ্চাদের যা বলার বক্তব্য আপনারা বলবেন।
কি নাম ম্যাম আপনার?
আমার নাম অপর্ণা চ্যাটার্জি বাংলা, প্রাইমারি প্রধান শিক্ষিকা।
এই নবারুণ প্রাইমারি স্কুলে।
We are The students of A P S, students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.